ওই 4টা বা 3টা ব্রাঞ্চ কেটে দিলে আপনার গাছের গ্রোথটা ভালো থাকে এবং ফলের শেপ কালারটা মানে একদম স্ট্যান্ডার্ড কালার এই থাকে, স্ট্যান্ডার্ড সাইজ থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে যখন প্রথম ফ্লাওয়ারিং শুরু হবে তখন আপনার সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারে, তারপর কালার ট্র্যাপ ব্যবহার করতে পারে।
হুম, জি।
এভাবে হচ্ছে করলে আপনার হচ্ছে শশার একদম 100% রেজাল্ট পাবে।
জাত কোনটা ব্যবহার করবে কৃষকরা? মানে চারা থেকে চারা দূরত্ব কতটুকু? এখানে তো সারি থেকে সারি কতটুকু রেখেছেন ভিতরে? তো এইভাবে করলে কি ভালো হয়?
আজকে হচ্ছে সেপ্টেম্বর মাস, ইনশাল্লাহ আগামী বছর হচ্ছে সেপ্টেম্বর প্লাস এই মাচাটাই থাকবে।
তো শহীদুল ভাই এবার মালিক সিডসের অন্যতম একটা শসা চাষ করেছেন, তারই শুনছিলাম যে কেমন ফলাফল পাচ্ছেন। তো আপনারা যারা শসা চাষ করতে আছেন তাদের জন্যই আসলে শহীদুল ভাইয়ের কাছ থেকে এখন আমরা শুনে নেব যে শসা কিভাবে চাষ করলে একজন কৃষক লাভবান হবেন। তো শহীদুল ভাই, আপনি একটু বলবেন যে কিভাবে শসা চাষ করতে হয়, কিভাবে শসা চাষ করলে কৃষকরা লাভবান হবেন?
জি ধন্যবাদ ভাই। আসলে বিষয়টা হচ্ছে যারা আমরা সবজি চাষের সাথে জড়িত মোটামুটি সবাই জানি চাষ পদ্ধতি, তারপরও দিন যাচ্ছে হচ্ছে আর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের নিজেদের মধ্য থেকে কিছু ছোট ছোট টেকনিকগুলো আবিষ্কার হচ্ছে।
জি জি
আমরা যখন বেডে চারা দিব, চারা দিবার পর হচ্ছে আপনার যখন এই শশাটা মাচায় চলে আসবে, হ্যাঁ, ওই চারা থেকে যখন প্রথম 4 পাতা বের হবে, তারপরে যে সাইড ব্রাঞ্চগুলো বের হবে ওইখান থেকে হয় 3টা অথবা 4টা সাইড ব্রাঞ্চ যদি আমরা কাটিং করে দিই।
জি। অর্থাৎ গাছটা যখন বড় হচ্ছে, চারপাশে হচ্ছে ব্রাঞ্চ তো হবেই, শাখা প্রশাখাগুলো হবেই, নিচের চারটা এপাশে মানে নিচ থেকে চারটা কেটে ফেলবে।
জি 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 4টা 3টা, জি, ওটা উপরে উঠে যাবে এবং নিচে প্রচুর পরিমাণে আলো বাতাস পাবে।
হ্যাঁ, কেটে ফেলার পর হ্যাঁ তারপর এটা উপরে উঠে গেল। আচ্ছা,
এমনিতে আমরা জানি যে শশার যতগুলো ব্রাঞ্চ থাকে সব ব্রাঞ্চে কিন্তু স্ত্রী ফুল আসে।
হ্যাঁ,
ওই 4টা বা 3টা ব্রাঞ্চ কেটে দিলে আপনার গাছের গ্রোথটা ভালো থাকে এবং ফলের শেপ কালারটা মানে একদম স্ট্যান্ডার্ড কালার এই থাকে, স্ট্যান্ডার্ড সাইজ থাকে।
আচ্ছা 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 আচ্ছা, যাক একটা জিনিস শিখে গেলাম। তারপর
তারপর হচ্ছে আপনার এই যখন আপনার এই গাছটা হচ্ছে মাচায় ওঠা শুরু করবে, হ্যাঁ, তখন একটা সম্পূরক খাবার বা যে কোনো আপনার এই সুষম মাত্রায় সার গাছের গোড়ায় রিং আকারেও দিতে পারে অথবা মালচিংয়ের এক সাইড দিয়েও দিতে পারে।
জি, আচ্ছা।
সার দেওয়ার পরে হচ্ছে আপনার এই যদি পেস্টিসাইড বলি বা ফাঙ্গিসাইড বলি, সেই ক্ষেত্রে হচ্ছে পেস্টিসাইড হচ্ছে 5 থেকে 7 দিন অন্তর অন্তর এবং ফাঙ্গিসাইড হচ্ছে 14 দিন অন্তর অন্তর।
আচ্ছা।
আর যদি কেউ বলে যে আমি জৈব পদ্ধতিতে করব, তাহলে হচ্ছে চারা রোপণের হচ্ছে 30 দিন আগ পর্যন্ত হচ্ছে জৈব পেস্টিসাইড ব্যবহার করতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বায়োক্লিন, বায়োশিল্ড, তারপর হচ্ছে আপনার বায়োম্যাক্স আছে, হ্যাঁ, আরও আছে। আর হচ্ছে তারপর হচ্ছে যখন প্রথম ফ্লাওয়ারিং শুরু হবে তখন আপনার সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারে, তারপর কালার ট্র্যাপ ব্যবহার করতে পারে।
হুম, জি,
এভাবে হচ্ছে করলে আপনার হচ্ছে শশার একদম 100% রেজাল্ট পাবে।
আচ্ছা আচ্ছা। জাত কোনটা ব্যবহার করবে কৃষকরা?
জাত হচ্ছে যদি শীতকালে চাষ করে শশা, তাহলে হচ্ছে আপনার আইস গ্রিন এবং হচ্ছে আপনার জাদু, এই দুটা করতে পারে।
আচ্ছা,
আর হচ্ছে শীতের পরবর্তী মার্চের পরবর্তীতে যা বা মার্চের সময় থেকে আপনার হচ্ছে ময়নামতি বা গ্রীন বার্ড করতে পারে।
এটা করতে পারে।
জি
যাক, জেনে নিলাম কোন জাত আপনি চাষ করেছেন। এবং এইখানে আপনি যে মাচাটা দিয়েছেন এটা অনেক নিচু হয়ে গেছে। হ্যাঁ, এটা তো you shape, এটার ভিতরে কতটুকু উচ্চতা?
জি। এইটা হচ্ছে ভিতরের মাঝখানের যে মাচার মাঝখানে থাকে, এখানে আপনার 3.5 ফিট বা 4 ফিট, আর দুই পাশে হচ্ছে আপনার 3 ফিট বা 2.5 ফিটের একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আপনি চারা দিয়েছেন কতক্ষণ, মানে চারা থেকে চারা দূরত্ব কতটুকু?
চারা থেকে চারার দূরত্ব দিছি হচ্ছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি।
জি।
আর এখানে তো সারি থেকে সারি কতটুকু রেখেছেন ভিতরে?
আপনার মাঝখানে হচ্ছে এমনি বেড তৈরি করা হয়েছে 2 ফিট, মালচিং 3 ফিট।
হ্যাঁ, 2 ফিটের, 3 ফিটের, হ্যাঁ,
আর আমরা যে মাচার ভিতরে বসে আছি, বেড থেকে বেডের দূরত্ব হচ্ছে আপনার হচ্ছে 7.5 ফিট।
7.5 ফিট।
জি।
তো এইভাবে করলে কি ভালো হয়?
এইটা ভালোর মধ্যে হচ্ছে যেহেতু এটা আমার একটা দীর্ঘমেয়াদী হচ্ছে পরিকল্পনা।
জি,
এখানে আমি হচ্ছে যেমন আজকে হচ্ছে সেপ্টেম্বর মাস, ইনশাল্লাহ আগামী বছর হচ্ছে সেপ্টেম্বর প্লাস এই মাচাটাই থাকবে,
এতদিন মানে এক বছরের উপরে।
এক বছরের উপরে থাকবে। জাস্ট শুধু মালচিংটা
আচ্ছা, একটু পরিবর্তন করে নেবেন।
একটু পরিবর্তন করে নেওয়া যেতে পারে, অথবা হচ্ছে এই মালচিংয়ে হচ্ছে যে গ্যাপ আছে এই অন্য ফসল নেওয়া যেতে পারে, যার কারণে এইটাই।
হ্যাঁ, আচ্ছা
আর প্রাকৃতিক দুর্যোগে এই মাচার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, মানে প্রাকৃতিক দুর্যোগের কথা ভেবেই কি আপনি এই মাচাটা করেছেন এইভাবে?
জি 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 জি
হ্যাঁ, আর আপনার এখানে তো প্রচুর ফলন ধরেছে না?
জি।
আপনার এটা কতটুকু জায়গা?
এইখানে আমি যেটুকু শশা করছি, এই শশাটুকের জায়গা হচ্ছে 8 শতাংশ, আর এই প্লটটাই আছে 55 শতাংশ।
8 শতাংশ।
আর পরবর্তী যে বাকি জায়গাটা থাকে ওইখানে হচ্ছে মালিক সিডসের আলিশা করলা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে 8 শতাংশতে আপনি গ্রীন বার্ড করেছেন।
জি
হ্যাঁ, না, 8 শতাংশতে আপনি এরকম 4টা মাচা দিয়েছেন।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, তা তো খুবই ভালো হলো। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আগামীতে শশা চাষ করতে চাচ্ছেন তারা শহীদুল ভাই যেভাবে পরামর্শ দিলেন এই পরামর্শগুলো মেনে চললে আশা করি আপনারাও ভালো ফলাফল পাবেন। আর জাত হিসেবে মালিক সিডসের গ্রীন বার্ড, ময়নামতি, আর শীতকালে চাষ করার জন্য আছে জাদু এবং আইস গ্রিন। তো আপনারা মালিক সিডসের জাতগুলা বেছে নেবেন, আপনারা সঠিক পরামর্শ নেবেন এবং এই পরামর্শ মোতাবেক চাষাবাদ করবেন। আশা করি আপনারাও ভালো ফলাফল পাবেন। তো আমাদের আজকের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো শহীদুল ভাই, আর একটু কষ্ট করবো, চলেন আমরা একটু আপনার মাচার নিচে যে কি পরিমাণ শশা আছে, হ্যাঁ, এটা আমরা দর্শকদের দেখাই।
জি।
হ্যাঁ,